কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কথা একটা চিঠি লিখে রেখে চলে যায়, যেটাতে লেখা আছে আমি কয়েকদিনের জন্য গোবরডাঙ্গা যাচ্ছি, তারপর আমি বাড়ি আসব, আপনি ডিসাইড করবেন আমি থাকবো না বাড়ি ছেড়ে চলে যাব। কথা বেরিয়ে গেটের কাছে আসে, প্রিয়া বাড়িতে ফিরছে। কথাকে দেখে প্রিয়া লুকিয়ে পড়ে। কথা অটো ধরে ট্রেন করে মামা বাড়িতে আসে। মামা ও মামি কথাকে দেখে বলে, কতদিন পর দেখা হলো তোর সঙ্গে। কথার মামা বাজারে আসে কথার পছন্দের জিনিস বাজার করতে। বাজার থেকে ফিরে কোম্পানির একজন অরুণবাবুকে ফোন করে, বলে শঙ্কররা প্রচুর ঝামেলা শুরু করেছে। অরুণবাবু তাড়াতাড়ি করে বাড়ি আসে। এদিকে অগ্নি ঘুম থেকে উঠে একটা কাগজ পড়ে থাকতে দেখে সে কাগজটিকে পড়ে। অগ্নি বলে, আমার জন্য কথা বাড়ি ছেড়ে চলে গেছে, আমি আজই কথাকে গোবরডাঙ্গা থেকে বাড়ি ফিরিয়ে আনবো। কথাকে বাজারটা দিয়ে অরুণবাবু আসে কোম্পানিতে, এসে দেখে শঙ্করকে কারোর সঙ্গে কথা বলতে। এক জায়গার নাম বলে ওখানে আসতে। অরুণবাবু আড়াল থেকে সবটা শুনে বলে, কার সঙ্গে এত কথা বলে শঙ্কর, আমি আজ সবটা জেনেই ছাড়বো। কথা মামার জন্য খাবার নিয়ে আসে কোম্পানিতে, এসে দেখে মামা ওখানে নেই। শঙ্কর মিহিরবাবুর কাছে থেকে টাকা নেয়। অরুণ মিহিরবাবুকে দেখে অবাক হয়ে যায়। মিহির জানতে পেরে গুন্ডা লাগিয়ে অরুণবাবুকে মারে। তো বন্ধুরা, মিহির যে গুন্ডা লাগিয়ে অরুণবাবুকে মেরেছে, কথা পারবে অপরাধীকে ধরতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।